ছাত্রগুরি উত্তাল আমেদাবাদ ক্লাস এর ছাত্রের হাতে ক্লাস টেনের ছাত্র খুন আহমেদাবাদের স্কুলের সামনেই ছাত্র খুন আর এই ছাত্র খুনের জেরে আহমেদাবাদে উত্তেজনা অভিভাবকদের বিক্ষোভ ঘিরে ধুন্দুমার পরিস্থিতি স্কুলের শিক্ষক স্টাফদের বেধরক মার স্কুল বাস গাড়ি ভাঙচুর স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে শাস্তির দাবিতেই বিক্ষোভ আহমেদাবাদের স্কুলের সামনে বিশাল জমায়েত আর বিক্ষোভ

पीडित बच्चा था उसकी डेथ हो गई है है उसको डिटेन कर रखा और इन्वेस्टिगेशन आगे बढ़ा रहे हैं पुलिस इस पाक्नाराड़ी लक्ष्य विस्फोरण पाकिस्तान पाकतुन खवाई विस्फोरन विस्फोरण पर ही गुलिर शब्द शना जाए बजौड़े विस्फोरण एकाधिक पाकनार मृत्यु পাকসেনার গাড়ি লক্ষ্য করে বিস্ফোরণ পাকিস্তানের খাইবার পাক্তন খাওয়ায় বিস্ফোরণ বিস্ফোরণের পরই গুলির শব্দ শোনা যায় এবং বাজৌরে বিস্ফোরণে একাধিক পাকসেনার মৃত্যুর আশঙ্কা রয়েছে